Hello students, welcome to our K S Coaching Centre. আজকের আমরা করব রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম ওয়ানের লাইফ সায়েন্স। দেখো, আমাদের ফার্স্ট মডেল রয়েছে আজকের চার নম্বর মডেল, এটা আমাদের ফর্টি মার্কসের রয়েছে, যেটা আমাদের সেকেন্ড সামেটিভে। তাহলে আমরা স্টার্ট করছি। আমাদের ফার্স্ট রয়েছে বিভাগ ক। বিভাগ কতে প্রত্যেকটা প্রশ্ন সঠিক উত্তর নির্বাচন করে বাক্যটি সম্পূর্ণ করে লিখতে হবে। তাহলে দেখো, ফার্স্ট একের একে রয়েছে গর্ভযন্ত্র গঠিত হয়, অপশান ঘ ডিম্বাণু ও সহকারী কোষ নিয়ে। একের দুই, জোড় কলমের ক্ষেত্রে একই প্রজাতির উন্নত বৈশিষ্ট্যের যে কাণ্ড বা শাখার অংশ জোড়া হয় তাকে বলে সিয়ন। একের তিন, সঠিক উত্তরটি নির্বাচন করতে বলেছে, অপশান খ বহু বিভাজন প্লাসমোডিয়াম হবে। একের চার, প্রদত্ত কোলটি অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত নয়, অপশান ক হিমোফিলিয়া। একের পাঁচ, এক দম্পতির পুত্র ও কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে, অপশান গ ওয়ান পয়েন্ট ওয়ান। একের ছয়, মেন্ডেলের দ্বিসংকর জননের এফ টু জনুতে কত প্রকারের জিনোটাইপ পাওয়া যায়? অপশান ঘ নাইন প্রকারের। ওকে, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। চলো আমরা নেক্সট পেজে যাচ্ছি। একের সাত, মিলার ও উরের পরীক্ষায় ব্যবহৃত গ্যাসগুলি হলো অপশান গ C H one, N H three আর এইচ টু। একের আট, ল্যামার্কের তত্ত্বের সঙ্গে সম্পর্কিত শব্দগুচ্ছটি সঠিকভাবে নির্বাচন করো, অপশান খ অর্জিত বৈশিষ্ট্যের বংশানুক্রম। একের নয়, ঘোড়ার আদিপুরুষ ইউহিপ্পাসের সময়কাল ছিল, অপশান ঘ ইউসিন। আমরা এক নম্বরের কোশ্চেন কমপ্লিট করলাম বিভাগ ক থেকে। এবার আমাদের রয়েছে বিভাগ খ। দুয়ের দাগ, সাতটি প্রশ্নের মধ্যে ছটি প্রশ্নের উত্তর দিতে বলেছে। তাহলে ফার্স্ট দেখো দুইয়ের এক, ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে জিন বা তার অ্যালিলগুলো অবস্থান করে তাকে কি বলে? তাকে লোকাস বলে। দুইয়ের দুই, জীব জনি জাতি জনির পুনরাবৃত্তি ঘটায় এই সূত্রের প্রবক্তা হলেন হেকেল। চলো দুইয়ের তিন, দুইয়ের তিনে দেখো বলেছে সত্য অথবা মিথ্যা নির্ণয় করতে বলেছে যে কোনো একটি। দুইয়ের তিন, অযৌন জননে দুটি জনিত জীবের প্রয়োজন হয়, এটা কি মিথ্যা হবে। দুইয়ের চার, পটকাযুক্ত মাছের দেহের আপেক্ষিক গুরুত্ব সর্বদা স্থির থাকে, এটা হবে মিথ্যা। চলো এটাও স্ক্রিনশট নিয়ে নাও।
চলো নেক্সট পেজ, এ স্তম্ভ এবং বি স্তম্ভ মেলাতে বলেছে, তোমরা দেখে নাও একটু করা আছে। নেক্সট, একটি প্রশ্ন একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দিতে বলেছে। দুইয়ের আট, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করে লিখতে বলল। উত্তর হবে থ্যালাসেমিয়া। চলো দুইয়ের নয়, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কি? দেখো এখানে আনসার করা আছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। ওকে চলো নেক্সট, তিনের দাগ, এটা বিভাগ গ থেকে রয়েছে। আটটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে বলেছে দুই থেকে তিনটি বাক্যে। তিনের একে রয়েছে দেখো আইসোগ্যামি ও উগ্যামি বলতে কি বোঝো? এই যে আইসোগ্যামি দেওয়া রয়েছে এখানে, উগামি এই যে। চলো তিনের দুই, জীবের বৃদ্ধি ও বিকাশের মধ্যে দুটি পার্থক্য লেখো। জীবের বৃদ্ধি আর বিকাশ, বৃদ্ধি দেওয়া আছে, বিকাশ দেওয়া আছে। তিনের তিন, এক সংকর জননের পরীক্ষা থেকে প্রাপ্ত মেন্ডেলের সূত্রটা লিখতে বলেছে। দেখো মেন্ডেলের সূত্র এখানে দেওয়া আছে সুন্দর করে, পৃথক পৃথককরণের সূত্র, ল অফ সিগ্রেশন। তিনের চার, মানুষের যে কোনো দুটি এক্স ক্রোমোজোম বাহিত বংশগত রোগের নাম আর একটি করে রোগের লক্ষণ লিখতে বলা আছে। দেখো এখানে দেওয়া আছে সব, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তোমাদের কোথাও কোশ্চেনে কোনো প্রবলেম থাকলে কমেন্ট করে অবশ্যই আমাদের জানাতে ভুলবে না। চলো নেক্সট, তিনের পাঁচ, ক্লাসিক হিমোফিলিয়ার কারণ ও লক্ষণ লিখতে বলেছে। এখানে কারণ দেওয়া আছে, এখানে লক্ষণও দেওয়া আছে, তোমরা দেখে নাও। তিনের ছয়, পায়রার বায়ুথলির অভিযোগ অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। এখানে দেখো পয়েন্ট করে লেখা আছে ওয়ান টু থ্রি করে। চলো তিনের সাত, মৌমাছি কখন চক্রাকার নৃত্য ও ওয়াগেল নৃত্য করে? এখানে আনসার দেওয়া আছে। চলো আচ্ছা এটাও স্ক্রিনশট দিয়ে নেবে। চলো তিনের আট, সমসংস্থ অঙ্গ ও সমবৃত্তীয় অঙ্গের মধ্যে প্রদত্ত বিষয়ের পার্থক্য লিখতে বলেছে। কিসের উপরে? প্রকৃতি ও বিবর্তনের উপরে। দেখো এখানে করে দেওয়া আছে। চলো চারের দাগ, আমরা বিভাগ গ কমপ্লিট করলাম, এবার আমাদের রয়েছে বিভাগ ঘ। তিনটি প্রশ্ন আর বিকল্প প্রশ্নেরও উত্তর দিতে বলল। চারের এক, জনুক্রম কাকে বলে? ফার্নের জনুক্রমটি শব্দচিত্র সহ ব্যাখ্যা করো। দেখো এখানে পুরোটাই লেখা আছে। চলো ওকে, নেক্সট পেজ, এখানে ছবি দেওয়াও আছে। আচ্ছা, এই কোশ্চেনের অথবাতে কি আছে? সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়াটি চিত্রসহ বর্ণনা করো। এখানে উদ্ভিদের দেখো নিষেক প্রকৃতি লেখা আছে, প্রক্রিয়াটা পুরোটাই দেখে নাও। চলো নেক্সট, এখানে পয়েন্ট করে লেখা আছে সব কিছুই। পরাগ নালিকা সৃষ্টি ও বৃদ্ধি, আচ্ছা এখানে ভ্রূণ গঠন এবং বীজ ও ফল সৃষ্টি, নতুন উদ্ভিদ সৃষ্টি, সবগুলোই রয়েছে। ছবি দিতে বললো, চিত্রসহ, চিত্রসহ দেওয়া আছে। ওকে, স্ক্রিনশট দিয়ে নেবে। চলো নেক্সট, চারের দুই, একটি সংকর লম্বা মটর গাছের সঙ্গে বিশুদ্ধ বেটে মটর গাছের সংকরায়নে যে ধরনের অপত্য আর অপত্য সৃষ্টি হতে পারে তা চেকার বোর্ডের মাধ্যমে দেখাতে বলেছে। আর মেন্ডেলের এক সংকর ও দ্বিসংকর জননের জিনোটাইপিক অনুপাতও চেয়েছে। দেখো এখানে ব্যাখ্যা করা রয়েছে, ছবি দেওয়া আছে, অনুপাত দেওয়া আছে, দেখো জিনোটাইপিক অনুপাত তোমরা অবশ্যই দেখে নাও আর সঙ্গে সঙ্গে স্ক্রিনশটও দিয়ে নাও। চলো নেক্সট, অথবাতে কি রয়েছে? একজন বর্ণান্ধ মহিলা ও একজন স্বাভাবিক পুরুষের বিবাহ হলে তাদের অপত্যে বন্ধ্যতার বহিঃপ্রকাশ কিভাবে ঘটে তা চেকার বোর্ডের মাধ্যমে দেখাও। আর বর্ণান্ধতার জন্য দায়ী অ্যালিন সমান সমান সি, স্বাভাবিক অ্যালিন সি প্লাস, লিঙ্গ সংযোজিত রোগ পুরুষদের দেহে বেশি দেখা যায় কেন? দেখো চেকার বোর্ডের ছবি দেওয়া আছে, জিনোটাইপ দেওয়া আছে, বর্ণান্ধ মহিলা, স্বাভাবিক পুরুষ, এখানে উপসংহার সবকিছু সুন্দরভাবে দেওয়া আছে। ওকে, চলো নেক্সট পেজে যাচ্ছি। দেখো চারের তিনের কোশ্চেনটা, ল্যামার্কের মতবাদের মূল প্রতিপাদ্য বিষয়গুলি লেখো আর এই মতবাদের সাপেক্ষে দুটি উদাহরণ দাও। এখানে পরিবেশের প্রভাব পয়েন্ট করা আছে, অঙ্গের ব্যবহার বা অপব্যবহারও রয়েছে, সবগুলোই দেখো পয়েন্ট পয়েন্ট করেই লেখা রয়েছে। এখান থেকে শর্ট কোশ্চেন আসলে বা দু নম্বর এক নম্বর আসলেও তোমরা লিখতে পারবে, কোনো অসুবিধা হবে না। চলো নেক্সট, এখানে নেক্সট কোশ্চেন রয়েছে অথবাতে অভিব্যক্তির মতবাদের সাপেক্ষে ঘোড়ার জীবাশ্ম গঠিত প্রমাণের ক্ষেত্রে প্রদত্ত বিষয়গুলি তুলনা করো। কি কি? আকার, পায়ের দৈর্ঘ্য বৃদ্ধি, পায়ের আঙুলের পরিবর্তন আর প্রাণীদেহে উপস্থিত দুটি লুপ্তপ্রায় অঙ্গের উদাহরণ দাও। দেখো সবকিছু দেওয়া রয়েছে এখানে, জীবাশ্ম, অগ্রপদ, দাঁত, বৈশিষ্ট্য সবকিছুই রয়েছে। চলো ওকে, আচ্ছা আমরা সবগুলোই দেখে নিলাম। তোমাদের কোথাও কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট করবে। Thank you my dear students.